অবশেষে মোথাবাড়ি এলেন শুভেন্দু। হাইকোর্টের অনুমতি নিয়ে শুক্রবার মালদার মোথাবাড়ি গেলেন বিধানসভার বিজেপি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উল্লেখ্য, গত 28শে মার্চ মালদার মোথাবাড়িতে দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোলের ঘটনা ঘটে। এই গন্ডগোলে বেশ কিছু দোকানপাট, বাড়িঘর ভাঙচুর করার অভিযোগ ওঠে। তাই আক্রান্ত পরিবারগুলির সঙ্গে দেখা করতে এবং কথা বলতেন ও ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে আর্থিক অনুদান তুলে দেন। তাদের অভাব অভিযোগের কথা শুনতে মালদার মোথাবাড়িতে যান বিধানসভার বিজেপি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজকেই মালদহে জেলাশাসকের অফিস ঘেরাও করবে বিজেপি।
আমাকে এই অত্যাচার করেছেন।
পিছনে যাও, পিছনে যাও।
এই ভাই, পিছাও, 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 পিছাও।
ওপাশ দিয়ে যেতে হবে।
ওই লেভেলটা রেডি করে রাখ, হ্যাঁ।
শাস্তি পাবে, ভয় পাবেন না কেউ। এই যে দেখছেন, এখানে মানুষকে সরকার প্রোটেকশন না দিয়ে দাবিয়ে রেখেছে।
বলছি, পুলিশের ভূমিকা।
যাদের 24 জনকে ধরেছে ওরা প্রকৃত দোষী নয়। ভিডিও ফুটেজ ধরে সব দোষীদের ধরতে হবে। এখানে ক্ষতিগ্রস্ত ছজনকে নিয়ে উচ্চ আদালতে আমরা গেছি, এনআইএ দাবি করছি, সিবিআই দাবি করছি।
বলছি, জঙ্গিপুর এবং মোথাবাড়ি দু জায়গাটায় আমরা দেখলাম পুলিশের ভূমিকা নিয়ে কি বলে, পুলিশকে লুকোতে হচ্ছে কার্যত দোকান ঘরে।
পুলিশ যখন ব্যবস্থা নেওয়ার নেয়, ওরা যা করার করে দিয়েছে।
ঝন্টু, ঝন্টু, ক্যামেরা পিছা।
আপনাকে বলি, ফেসবুক লাইভ করতে করতে করেছে, আগে থেকে হঠাৎ তো হয়নি, জানিয়ে করেছে। যদি কারো আস্থায় কেউ আঘাত দেয়, থানায় যান, আইন হাতে তুলে নেবেন কেন? যে 86টি লোকটাকে ক্ষতিগ্রস্ত করলেন, হিন্দু পরিবার এবং দোকানকে, এরা তো কোনো দোষ করেনি।
হ্যাঁ।
কেন এই গরিব লোকগুলো, আপনারা এখানে মেজরিটি, আমাদের হিন্দুরা এখানে মাইনরিটি, তো কেন এই অত্যাচারটা হবে? এটা দেখার দায়িত্ব কার? আমরা এদের পাশে আছি। দেখা করলাম অনেক লড়াই করে, তিনবার আমি চিঠি দিয়েছি এসপিকে, ঢুকতে দেয়নি, আমাকে হাইকোর্টে যেতে হয়েছে। হাইকোর্টে সব শর্ত মেনে 10টায় আমি পৌঁছে গেছি। আমার একটা প্লেস হলো, আর তিনটে জায়গায় হাইকোর্ট বলেছে অ্যালাউ, তিনটে জায়গায় আমি যাব, তারপরে প্রস্থান করব। ছজন ক্ষতিগ্রস্তকে নিয়ে আমি আইনি লড়াই করছি। এখানে কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে তদন্ত করিয়ে সমস্ত দোষীদের গ্রেপ্তার করাবো। যেভাবে ডালখোলা, রিষড়া, শিবপুরে করেছি, ঠিক একইভাবে মোথাবাড়িতে পার্মানেন্ট শান্তি প্রতিষ্ঠার দায়িত্ব বিরোধী দলনেতার।
বলছি যে মদত কারা দিচ্ছে দাদা, মদত কারা দিচ্ছে?
শাসক দল।
করেছিল মামলা।
এই সামনে ঢুকে না।
খালি
আজি আজি।
ভিতরে মাল সব চুরি করেছে, নতুন করে আবার মাল কিনেছে।
যাওয়া যাবে না, কাদা আছে, কাদা আছে।
শক্ত থাকবেন, আমি আছি, আমি স্যার নই, আপনার দাদা, আপনার ভাই।
এই যে এখানে, এখানে এসে স্যার, এখানে এসে।
একদম শক্ত থাকবেন। আর চলুন, আর কি আছে? চলো, আর কার আছে? এর নাম কি? কৃষ্ণ মণ্ডলের কি কি হয়েছে আপনার?
আমার এখানে মানে গোটাই ভেঙেছে, আর পিছনে আমরা থাকি স্যার, পিছনেরও গোটা মানে তিনটা রুম এরকমই আছে, এলবাস্টার চাপানো।
শাটার বন্ধ ছিল না খোলা? মানে টালি ফালি অ্যাসবেস্টার সব ভেঙে।
হ্যাঁ, সবটাই মানে ভেঙে দিয়েছে তিনটা রুম।
আপনি এফআইআর করেছেন তো?
হ্যাঁ, করেছি স্যার।
আজকে ব্যবস্থা হবে। সুশান্ত মণ্ডল, কৃষ্ণ মণ্ডল, আপনার ব্যবস্থা হবে। এখানে এই জিনিস বন্ধ হবে। আমি এগুলো আগেও বন্ধ করেছি, মমিনপুর, ইকবালপুর, ডালখোলা, রিসড়া।
এরকম হামলা হামলা করছে স্যার, করছে, কিন্তু মুখের ভাষাটাও অতিরিক্ত খারাপ করছে মা বোনদের উপরে।
না, আমার তো বক্তব্য কারো আস্থায় আঘাত লাগলে সে থানায় গিয়ে কমপ্লেন করবে। We law about people, আমাদের কারোরই অধিকার নেই কাউকে আঘাত করার, কিন্তু এইভাবে নিরীহ লোকদের উপরে বেছে বেছে হিন্দু লোকেদের উপরে এই জিনিস করা ঠিক নয়।
complain করেছি স্যার।
আর কি আছে? আর কার ক্ষতি? শান্তি রাখুন এলাকা।
আমাদের বাড়ি ঘর ভেঙেছে, ভিতরে ভেঙেছে,
সব হবে মা, মা সব হবে, আমি আছি তো। সব এসছে, সব দেখা হবে, সব 86 জন ক্ষতিগ্রস্ত, সবার ব্যবস্থা হবে।
কতই টানবো চুমকি?
যে এখানে
লাগাইনি, লাগাইনি,
অনেক কষ্ট করে, বহু খেসারত করে আজকে আপনি এখানে এলেন।
যেদিন ঘটনা ঘটে পরের দিন থেকে তিনবার প্রদীপ যাদবজিকে আমি মেসেজ পাঠিয়েছি, মানে মেল পাঠিয়েছি আমার অফিস থেকে, আমাকে অ্যালাউ করুন, একা অ্যালাউ করুন, দুজনকে অ্যালাউ করুন, অ্যালাউ করেনি। সব পরিশেষে হাইকোর্টে যেতে হয়েছে। 86 জন ক্ষতিগ্রস্ত। আমাকে 4টে পয়েন্টে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল, আমি সেকেন্ড পয়েন্টে এসেছি, আরও দুটো পয়েন্টে যাবো।
এবং যাদের যা ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা আপাতত 50% তাদের হাতে তুলে দিচ্ছি, বাকিটাও আমরা দেখব। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে শান্তি, মানে এখানে দুষ্কৃতকারীরা গ্রেপ্তার হয়নি, উল্টে উল্টে 23 জন নিরীহ হিন্দুকে গ্রেপ্তার করা হয়েছে।
হ্যাঁ, এখানটাতে এই বিষয়টা তো প্রথম, এটা কি পুরো পূর্ব পরিকল্পিত? শুধু একই নয়, একই রকম ভাবে মোথাবাড়ি, জঙ্গিপুর বা বিভিন্ন।
না, পুলিশের তো অবহেলা আছে, এটা তো ফেসবুক লাইভ করে আগের দিন ঘোষণা করে মারপিট করেছে। পুলিশ যদি আজকে ধরুন বা যে ব্যবস্থা রেখেছে আমার জন্য, বা সেদিন তারপরে যে ব্যবস্থা রেখেছিল, ওই ব্যবস্থা থাকলে করতে পারত
মানে এটাই হোক বা জঙ্গিপুরের ঘটনাই হোক বা সুতির ঘটনা হোক, সবটাই কি তার মানে পূর্ব পরিকল্পিত?
না। এটা তো পুলিশের নিষ্ক্রিয়তাটা একটা বড় অভিযোগ, এগুলোতে রাজনীতি দেখা উচিত নয়। ভোট ব্যাংকের স্বার্থে মুখ্যমন্ত্রী রেগে যাবে, পুলিশ মন্ত্রী।
এখানে পাকিস্তানের ঝান্ডা নিয়ে হামলা করেছে।
পরিস্থিতি এখন কোন জায়গাতে এবং এই যে
মোথাবাড়িতে লোক ভয় ভীতির মধ্যে আছে, আতঙ্ক, এবং 23 জন হিন্দু গ্রেপ্তার হয়েছে, তারা ইনোসেন্ট। যারা অন্য কমিউনিটির গ্রেপ্তার হয়েছে তারাও যুক্ত নয় বলে অনেকেই বলছে, প্রকৃত দোষীরা ধরা পড়ে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার হয়নি। আমাদের এখানকার 6 জন এফআইআর করে পুলিশ ইনঅ্যাকশনের জন্য উচ্চ আদালতে গেছে। আমরা আইনি লড়াই করবো, আর যাদের যা ক্ষতি হয়েছে আমরা অ্যাসেস করেছি, এখানে প্রায় 20 লক্ষ টাকা মতো ক্ষতি হয়েছে। আমরা প্রায় 8-10 লক্ষ টাকা আজকে ক্ষতিপূরণ দিয়েছি প্রত্যেককে 50% করে, বাকিটাও আমরা দেব।
ওদেরকে নাকি চিহ্নিত করা গেছে সাবিনা ইয়াসমিনের কি
ওনার কথা বলবেন না, ওনার কথা বলবেন না। এখানে উনি 48,000 ভোটে হেরেছেন লোকসভা ভোটে। ওনার মূল উদ্দেশ্য হচ্ছে এইসব করে এখানে 66% মুসলিম ভোট আছে, কনসলিডেট করা।
মানে এটা তাহলে এটা পরিকল্পনা করে, এটা
ওনার কথা বলবেন না, পরিকল্পনা তো আছেই। এখানে তো ঈশা খান চৌধুরী 48,000 লিড পেয়েছে।
আর
যন্ত্রণাটা বুঝি আমরা।
না না,
আরেকটা পয়েন্ট, আরেকটা পয়েন্ট, আরেকটা পয়েন্ট।
সংগঠনের মদত আছে মনে করছে, জঙ্গি সংগঠন।
আমরা এনআইএ সিবিআই চাই। অলরেডি 6 জন হাইকোর্টে গেছে। আপনারা নিরীহ মানুষ, সবার কেন এভাবে করলো? আপনাদের যারা ক্ষতি করেছে তাদের কাউকে গ্রেপ্তার টেপ্তার হয়েছে না হয়নি? দূষিত লোকরা হয়নি। ঠিক আছে, শক্ত থাকুন, কাঁদবেন না, আমারা শক্ত থাকবেন। আছি তো আমরা, আমরা আছি, মরে যাইনি আমরা। নিজেরা সংঘবদ্ধ থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন, আইনের উপর আস্থা রাখবেন এবং বাকিটা আমরা দেখে নেব। ভরসা রাখবেন।
ভাই ওখানে বলো, সবাই পাবে, সবাই পাবে, সবার জন্য একটা নিবারণ আছে।
যে এই যে ঘটনাটা ঘটেছে এটা কিন্তু পূর্ব পরিকল্পিত এবং
ভাই আমাকে বাজারে যেতে দেন, দুটো পয়েন্ট হলো, আরেকটা আরো দুটো পয়েন্ট।
এবং পুলিশের বিরুদ্ধে তার অভিযোগ যে যাদেরকে একতরফাভাবে।
নাম আছে, এনার নাম আছে, কি নাম আছে? সবাই পাবে।
সামনের কোনারটা, কোনারটা
86 shops and houses of Hindus আরে ভাই বলো, দেবাশিস ঘোষ কই? দেবাশিস সাহার নাম। হ্যাঁ, 86 shops and houses
परिवार से बात हुआ आपका, क्या बोले?
बात हो रहा है। ভেঙেছে তোমাদের, আপনাদের কিছু ক্ষতিপূরণ দিয়েছে? ক্ষতিপূরণ পেয়েছেন? ক্ষতিপূরণ পেয়েছেন? পেয়েছেন? ক্ষতিপূরণ দিয়েছে সব? 1000 টাকা নিলেন কেন? এদের কোথায় নাম আগে থেকে দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে, সবকে দিয়ে দিচ্ছে। আরে কোথায় তোমার ওই নাম সাজিয়ে রাখোনি কেন? বের করো তো। কোথায় নাম?
বলছে আপনি तो यहाँ पर आए हो, क्या देखे हैं, क्या हालत है?
ये लोग को 1000 रुपया करके हेल्प किया सरकार। लोग কার কার নাম আছে সাজিয়ে রাখবে।
হ্যাঁ?
শুভেন্দুবাবু, আক্রান্তদের
86 জনকে আমরা সাহায্য। সরকার মাত্র 1000 টাকা করে দিয়েছে, আমি এদের নিতে না বলেছি। আমরা যা এদের ড্যামেজ হয়েছে 50। কোথায়?
এই লোকটার খুব সমস্যা, খুব সমস্যা, সমস্যা।
অনেক সমস্যা,
আর না, আর না, আর না, আমাকে আর কয়েকটা ভাই দোকান যেতে দাও ভাই, পরে বলছি। আমার আর একটা পয়েন্ট। সব গুলিয়ে ফেলেছে, দিয়ে।